Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাই welcome জানাইতেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। এখন সময় হইতাছে ওই সকাল 6:30টার মতো। তো আজকে ব্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পরে যে বাসন করে ধুয়ে রাখছিলাম এগুলি সকালবেলা জায়গা মতো রাইখা দিতেছি, কারণ একটু পরেই তো রান্না বান্না করতে হইব, তখন না বেশ অসুবিধা হয় যদি বাসন কয়টা জায়গা মতো না থাকে। এই কারণে সকালবেলায় জায়গা মতো রাইখা এই যে চারিটা দইয়া সেরা বেসিনের উপর উপুত কইরা দিলাম যাতে জলটা জইরা জায়গা। আর এইদিকে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে গা, তো ও যাবে একটু বাজারে। আর আজকে ওর ছুটিই আছে, তো বাজারটাও করতে হইব, কারণ টানা না অনেক দিন আবার ছুটি পাইতো না। তো সাপ্তাহিক যে বাজারটা আছে ও আজকে সাইরে লাইব। তাইলে চলো বন্ধুরা, এবার আস্তে ধীরে যে কাজকর্মগুলি আছে এগুলি শুরু করি। এখনও না কোনো কাজকর্ম হইছে না। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হইলাম, আর আজকে সকালবেলা টিফিনটাও খাওয়া হইছে না। ভাবলাম ও বাজারতে আওয়ানোর আগে সমস্ত কাজগুলি সারি, তারপর সকালের টিফিনটা একসাথেই করবো। তো যাই হোক, প্রথমে আগে মশারিটা খুললা এই যে বাস করে জায়গা মতো রাইখা দিছি, আর দুটোটা জ্বালানি খুললা দিছি। সকাল সকালে বেশ সুন্দর রৌদ্র উঠছে, তো ভাবলাম একটু জ্বালানাগুলি খুললা দেই। এইবার চলো বিছনাটা ভালো কইরা সেরা গুছাইয়া রাখি। তো সকালবেলায় আমি চেষ্টা করি সংসারের সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি কইরা কইরা লাইবার, কারণ ওই যে রাত্রেবেলা না 2টা 3টার সময় ঘুমায় সেরা এত সকালবেলা উঠে সেরা কাজকর্ম করতে বেশ অসুবিধা হয়। তারপরেও সকাল সকাল যদি একটু ঘুম থেকে ওঠা যায় তাহলে দেখবা তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলি সাইরা বিকাল দিকে একটু রেস্ট করা যায়। এই কারণে একদম সকাল সকালে ঘুম থেকে উঠা জায়গা একটু কষ্ট হইলেও। তো যাই হোক বন্ধুরা, বিছনাটাও কিন্তু ভালো করে গুছাইয়া বালিশ, খেতা, কম্বল যা আছে সব কিছু কিন্তু আবার সুন্দর করে অর্গানাইজ কইরা রেখা দিছি। দেখবা বিছনাটা যদি গুছানি থাকে তাহলে ঘরটা দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে চেয়ারটার মধ্যে যে তোয়ালিটা দেওয়া আছে এইটাও আজকে একটু ধুইতে হইব। এটার মধ্যে না ওই দিন আবিরের দাগ লাগছে, তো এইগুলি দেখতে খারাপ লাগতেছিল, তো ভাবলাম এগুলি সঙ্গে সঙ্গে ধুইয়া রাইখা দেই। আর আমার যদি কোনো দোয়া কাচার ব্যাপার থাকে এটা না আমি সঙ্গে সঙ্গে কইরা লাই, কারণ পরের দিনের লেগে রাখলে দেখবা পরের দিন আমার ভীষণ ঝামেলা হয় কাজগুলি করতে। দেখতে ভালো সঙ্গে সঙ্গে কইরা রাইখা দিলে দেখবা কাজটাও কিন্তু কইমা জায়গা। আর লিভিং রুমের বেডটা কালকে রাত্রে আমি ভালো করে গুছাই রাখছিলাম, এখানে সকালবেলা অনেকটা কাজে কিন্তু কইমা গেছে গা। এবার সকালে যে ডাস্টিংটা আছে এইটা সারমু।
আর তোমরা যারা আমার জিজ্ঞেস করো দিদিভাই তুমি কি রোজই ডাস্টিং করো, হ্যাঁ গো আমি রোজই ডাস্টিং করি। যেগুলি আমার রোজ ডাস্টিং করতে হইব এগুলি আমি রোজই ডাস্টিং করি। যেমন শোকেসটা, এইটা কিন্তু আমার প্রতিদিনই লাগে, তো প্রতিদিনই আমার পরিষ্কার করতে হয়। আর এই যে দরজাগুলি দেখতেছো এগুলিও কিন্তু আমি অল্টারনেটিভ ডে পরিষ্কার করি। আজকে যেটা পরিষ্কার করতেছি কালকে এটা করি না, পরশু দিন করি। তো এরকমভাবে আমি কিন্তু প্রতিদিনই কিন্তু ডাস্টিং কইরা থাকি, কারণ একদিনে যদি আমি সবটা ডাস্টিং করতাম যাই তাহলে অনেকটা সময় লাগে। এই কারণে একদিন ছাইড়া ছাইড়া তারপরে কিন্তু পরিষ্কার করি। আর এই যে মানি প্ল্যান্টগুলি রাখা আছে বা এই যে স্নেক প্ল্যান্টটা, এগুলির পাতাগুলিও কিন্তু আমি মুছা রাখি। এগুলির মধ্যেও কিন্তু ধুলা জমে, আর ধুলা জমলে না গাছগুলি কিন্তু গ্রো করে না। এই কারণে আমি সবসময় চেষ্টা করি ঘর যখন ডাস্টিং করি এই গাছগুলির পাতাগুলিও কিন্তু পরিষ্কার কইরা রাখতে। আর দেখতেই পেলাম প্রতিটা মানি প্ল্যান্টের মধ্যেই কিন্তু নতুন পাতা আইছে, আর গাছগুলিও দেখতে বেশ ভালো লাগতেছিল। আগে তো এখানে অনেক গাছ রাখা আছে, কিন্তু যত্নের অভাবে না গাছগুলি নষ্ট হয়ে গেছে গা। তো যাই হোক, সকালের যে কাজকর্মগুলি আছিল এগুলি সারলাম, ঘরটাও কিন্তু সুন্দর করে গুছাইয়ে রেখে দিয়েছি, আর সকালের ডাস্টিংটাও সারলাম। এইবার চলো ঘরটা ঝাড়ু দেই। আর জানো তো বন্ধুরা, আমার না ডিপ ক্লিন করতে একদমই ভালো লাগে না, আমার কাছে মনে হয় এটা একটা ঝামেলা, এক্সট্রা সময় দরকার। তো ডিপ ক্লিন করার থেকে বাসার থেকে আমি না প্রতিদিনই যখন ঘর দর পরিষ্কার করি সকালবেলা, চেষ্টা করি ঘরের প্রতিটা কোনায় যাতে ভালো করে পরিষ্কার কইরা রাখি, যাতে ডিপ ক্লিনটা আমার না করতে হয়। আর ডিপ ক্লিন করতে গেলে দেখবো সংসারে এমন অনেক কাজ আছে যেগুলি করার একদম সময়ই থাকে না। এখানে যখন সকালবেলা আমি ঘরটা ঝাড়ু দিই বা ঘরটা মুছি, ঘরের কিন্তু প্রতিটা কোনাই আমি ভালো করে পরিষ্কার করি, এতে কিন্তু আমার ডিপ ক্লিনার করার এত তাড়াতাড়ি প্রয়োজনও হয় না। তো যাই হোক বন্ধুরা, ঘরটা মুছে আইয়া পড়ছি। এই যে বাইরে, এইখানে না কালকে বৃষ্টি আর বাতাসের পরে এত পরিমাণ পাতা টাতা জমছে, তো এই জায়গাটা ভালো করে ঝাড়ু দিয়ে লাইছি। আর ওইদিকে ও আয়া পড়ছে বাজার থেকে, তো ওরও সকালবেলার টিফিনটাও তো করা হয়েছে না, সকালবেলার টিফিনটা কইরা দিতে লাগবো। তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ কইটা সারলাম, তারপরে ওরে টিফিনটা কইরা দিমু, তারপর আমি স্নান করে ঠাকুর পূজা দিয়ে আস্তে ধীরে রান্নাটাও শুরু করবো। আর এই পর্যন্ত যদি কোনো বন্ধু আমার ভিডিওটা দেখা থাকো আর যদি একটুও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাইও কেমন লাগছে। এই তো সকালের যে কাজকর্মগুলি আছিল এইগুলি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে গা। তো ও তো বাজার থেকে আয়া পড়ছে, তো ও বাজার থেকে আইবার সময় নিয়ে আইছে নিমকি আর মিষ্টি। তো ওরে সকালবেলা টিফিনটা কইরা দিয়া এই যে আমি স্নান করে আয়া পড়ছি কাপড়গুলি মেলতে। তো হাজব্যান্ডের যেহেতু আজকে অফ আছিল, তো ওর ডিউটির ড্রেসটাও ধুইয়া দিছি।
কাপড়গুলিও মেলা দিয়া সারলাম। এইবার চলো কয়েকটা ফুল নিয়ে গড়ে যাই, গিয়ে সেটা ঠাকুর পূজাটা দেই। একটা বনু কমেন্ট করছিল যে দিদিভাই তোমার কাজগুলি বেশ ভালো লাগে, তোমার ব্লগগুলিও দেখতে বেশ ভালো লাগে, তুমি এইভাবেই আগায় যাও। তো thank you so much বনু। আমার এতটুকুনি বিশ্বাস আছে যে আমার বন্ধুরা যদি আমার পাশে থাকে আর ভগবানের ইচ্ছে থাকলে একদিন না একদিন ঠিকই সাকসেস হইতে পারবো। তার জন্য কিন্তু তোমাদের আমার পাশে থাকতে হইব। আর জানো তো বন্ধুরা, আজকে না অনেক দিন পরে ধূপটি দিয়ে সেরে ঠাকুর পূজা দিলাম। ধূপটা শেষ হয়ে গেছিল গা, তো আজকে যখন ও বাজারে গেল তো ধূপ নিয়ে আইলো। তো ধূপটা দিয়ে সেরে ঠাকুর পূজাটা দিতে না আমার বেশ ভালো লাগে, বিশেষ করে ধূপের গন্ধটা আমার বেশ পছন্দের। তো যাই হোক, ঠাকুর পূজাটা দিয়া এই যে ওই সকালবেলা যে ড্রেসগুলি পইরা গেছিলো এইগুলি আইনা সেরে বিছনার উপরেই রাইখা দিছে। তো এইগুলি আমি এখন জায়গা মতো রাইখা সেরা আইয়া পড়ছি রান্নাঘরে। আর আজকে রান্না করতেছি কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন আলু দিয়া লাল শাক। আর এই যে মাছ নিয়ে আইছে, তো মাছ খালি আলু দিয়ে সেটা একটু ঝোল করবো। আমি স্নানে যাবার আগেই কিন্তু এই যে মাছটা দই আর নুন হলুদ মাখাই গেছিলাম, আর লাল শাকটাও কিন্তু কাইটটা একদম রেডি করে রাইখা গেছিলাম, যাতে স্নান করে সঙ্গে সঙ্গে রান্নাটা সাইরা লাইতে পারি। কারণ দেখবা যদি সবজিপাতি রেডি করা থাকে তাহলে রান্না করতে বেশি একটা সময় লাগে না, চট জলদি কিন্তু সমস্তটা হইয়া জায়গা। ওইদিকে মাছটা বুয়াইয়া এই যে বাজার কইটা আনলো এইগুলিও কিন্তু থামাইয়া রাইখা দিছি। তো রান্নাঘরের কাজটা আমি চেষ্টা করি একসঙ্গে কিন্তু অনেক কয়টা কাজ করতে, কারণ রান্না করার সময় দেখবা অনেক সময় মাছটা বুয়াইয়া সেটা দাঁড়াই থাকতে আমার ভালো লাগে না। তো ওই যে ওই সময়টার মধ্যেই কিন্তু আমি চেষ্টা করি রান্না করে আরও টুকিটাকি এমন কাজগুলি সাইরা নিতে, তাহলে দেখবো কাজগুলি যেমন তাড়াতাড়ি হইয়া জায়গা। তো সবজি কইটাও কিন্তু ফ্রিজে রাইখা পড়লাম। আর আনছে সয়াবিন কলা, তো এইগুলিও কৌটার মধ্যে কইরা ওই যে রাইখা দিলাম জায়গার মধ্যে। আর যে ব্যাগটা করে সবজি আনছে বা মাছ আনছে ওই ব্যাগটাও কিন্তু দইয়া রোদ্রে দিয়েই পড়ছি। তো এখন চলো বাকি যে রান্না বান্নাটা আছে এইটা সারি। একটা বোনও কমেন্ট করছিল, দিদিভাই তুমি অনেক সুন্দর কাজ করো, তোমার না বেশ ভালো লাগে আমার কাছে। তো thank you so much বনু। আসলে না তুমি ভালো, এই কারণে আমারও কিন্তু তোমার কাছে ভালো লাগে। যে নিজে ভালো তার কাছে কিন্তু সবারই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এইদিকে দেখো আমার কিন্তু রান্না বান্নাটা হয়ে গেছে, বেশি একটা সময় লাগছে না, আধা ঘন্টার মধ্যে কিন্তু রান্নাঘরের কাজকর্মটাও সারলাম, রান্নাঘরটা পরিষ্কার কইরা ঘরটা কিন্তু মোছা হইয়া গেছে গা। আর যে বাজারের ব্যাগটা দইয়ে রোদে দিছিলাম এই ব্যাগটাও আইনা এখন জায়গা মধ্যে রাইখা দিছি। আর দেখো আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার করেছে গুছাইয়ে রাইখা দিছি। আর আমি প্রতিদিন চেষ্টা করি সকাল থেকে ওই কাজগুলি ঠিক এইভাবেই গুছাইয়া করার, তাইলেই দেখবো প্রতিটা কাজ কিন্তু সময়ের মধ্যে করা সম্ভব।
সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর সাথে কিন্তু রান্না বান্নাটাও সারলাম। এইবার আয় পড়ছি এই যে বারান্দায় গাছে একটু জল দিতে। তো কালকে গাছে জল দিছি না, কালকে না বেশ বৃষ্টি আসিল, এই কারণে কালকে গাছে আর জল দিছি না। তো ভাবলাম আজকে একটু গাছে জল দিয়ে দিই। আজকে যদি গাছে জল না দিই তাহলে গাছগুলি একটু জিমাই যাইতাছে গা, এই কারণে একটু জল দিয়ে দিতাছি গাছে। আর ঘরের যে গাছগুলি আছে এই গাছগুলির মধ্যেও কিন্তু আমি একটু একটু করে জল দিয়ে দিতাছি। একটু আগেই এত সুন্দর রৌদ্র আসিল, আর এখনই না আকাশটা এরকম একটা ভাব ধরে রয়েছে যেমন এখনই বৃষ্টি আইব। তো তাড়াতাড়ি করে গাছে জল দিয়া ঘরের যে জানালাগুলি আছে এগুলিও লাগাই দিতেছি। এই যে জানালাটা দেখতেছ, এইটা না আমি সবসময় খুলি না, কারণ এটা লাগাইতে ভীষণ অসুবিধা হয়। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে না এত পরিমাণ মশা, এখন যদি জানালাটা না লাগাই তাহলে বৃষ্টি তো আইবই, তার পাশে কিন্তু মশাও আইব, কারণ আমাদের এখানে না প্রচুর মশা। আর জানো তো বন্ধুরা, এইটুকুনি সময়ের মধ্যেই জমজমাইয়া বৃষ্টিও শুরু হয়ে গেছে গা। তো তাড়াতাড়ি করে জানালাগুলি লাগাইয়া ছাদের থেকে গিয়া কাপড়গুলি আনলাম। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হইতাছে, আর তার সাথে কিন্তু অনেক হাওয়াও দিতাছে। তাহলে চলো এবার কাপড়গুলি গুছাইয়া রাখি, তারপরে যে দুপুরে খাওয়া দাওয়াটা আছে এইটা সারমু। আর এইদিকে দেখো কারেন্টও গেল গা। হাজব্যান্ডের যেহেতু কালকে ডিউটি আছে, ওর ডিউটির ড্রেসটা ব্যাগের মধ্যে রাইখা দিলাম। আর এই দেখো বাইরের অবস্থাটা কি, এত পরিমাণ হাওয়া দিতেছে। কারেন্টও আসিল না, তো কারেন্ট আওয়ার পরে দুপুরে যে খাওয়া দাওয়াটা আছে এইটা সারলাম। এবার এই যে এটো বাসন কইরা ধইয়া রাইখা দিছি, ও একটু ঘুমাইবো, এই কারণে এই যে মশারিটা লাগাই দিছি। আমাদের এখানে না প্রচুর মশা, দুপুরে হোক বা রাত্রে মশারি ছাড়া না একদমই ঘুমানো যায় না, এই কারণে মশারিটা লাগাই দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হইতাছে ওই 7:30টার মতো। তো সন্ধ্যাবাতির কাজটা সাইরা আই পড়ছি রান্নাঘরে। হাজব্যান্ড কইতাছিল একটু চাউমিন করার লেগা, তো চাউমিনটাই করতেছি। আর জানো তো বন্ধুরা, আমি না প্রতিদিনের একঘেয়েমি কাজগুলিও সকাল থেকে ঠিক এইভাবেই এনার্জির সাথে গুছাইয়া করার চেষ্টা করি, কারণ কাজগুলি যেহেতু আমারই করতে লাগবো, তাহলে আমি খুশি মনে করার চেষ্টা করি। আজকের ব্লগটা সন্ধ্যার টিফিনটা দিয়েই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা।